নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার রহস্যময় খুনের ঘটনাতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একাকী ওই মহিলা ডাক্তারকে খুন করেছিল। যেভাবে জুনিয়র মহিলা ডাক্তার খুন হয়ে যাওয়ার পরে ওই জুনিয়র মহিলা ডাক্তারের বিভিন্ন শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, তাতে করে প্রশ্ন যেমন এটা থাকছে, একার পক্ষে সঞ্জয় রায়ের পক্ষে এই কাজ করা কি সম্ভব ছিল? পাশাপাশি জুনিয়র মহিলা ডাক্তারের খুন হয়ে যাওয়ার খবরটি যখন সামনে এলো এবং পরবর্তীতে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হলো, তখন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় প্রসঙ্গে যেমনটা জানা গিয়েছিল, সঞ্জয় রায় মদ্যপ অবস্থাতে প্রায়শই RG Kar মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে অবাধ বিচরণ করত, যখন ইচ্ছা হতো আসতো, যখন ইচ্ছা হতো চলে যেত, এমনকি রাত্রে বেলাতেও সঞ্জয় রায় আসতো। এখন ঘটনা বা প্রশ্ন এই জায়গাতেও নিশ্চয়ই কোনো প্রভাবশালীদের মদতেই সঞ্জয় রায়ের এতটা ক্ষমতা ছিল হাসপাতালের মধ্যে। তাহলে এত বড় একটা নারকীয় ঘটনা যেভাবে ঘটল, সেই ঘটনাতেও সঞ্জয় রায়ের সাথে নিশ্চয়ই আরও অনেক প্রভাবশালী ছিল, তা না হলে এই কাজ তার পক্ষে তো আর একা করা সম্ভব ছিল না। তবে এবার এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পুলিশি হেফাজতে পুলিশকে এমন একটি কথা বলল যে জায়গা থেকে অনেকের মনে এই প্রশ্নটা আরও জোরালোভাবে তৈরি হলো, তাহলে কি সেই দিন রাতে সঞ্জয় রায় এবং তার সাথে আরও অনেক প্রভাবশালী একসাথে মিলে এই নারকীয় খুনের ঘটনা ঘটিয়েছিল? গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পুলিশকে জানিয়েছে, তরুণী চিকিৎসক চিৎকার না করলে লোক ডেকে ফেলত, যে কারণে তাকে হত্যা করা হয়েছিল। এখন এই জায়গা থেকেই প্রশ্ন, যেখানে এমনিতেই জানা যাচ্ছে যে মদ্যপ অবস্থাতেই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যখন ইচ্ছা হতো তখনই যেত সঞ্জয় রায়, তাহলে মদ্যপ অবস্থাতে থাকা একজন ব্যক্তির পক্ষে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করে দেওয়া কি সম্ভবপর ছিল? সঞ্জয় রায়ের দেওয়া এই জবানবন্দি থেকে।